বারবার একই জায়গায় আঘাত পাচ্ছেন, ঝামেলা হয়ে যাচ্ছে, অথবা উপেক্ষিত হচ্ছেন, কষ্ট পাচ্ছেন, মানসিক চাপে আছেন, তার জন্য সেই স্থান ত্যাগ করুন। তবে আপনাকে অবহেলিত হয়ে ফিরতে হলো বলেই যে অন্যরা দোষী এমনটা নাও হতে পারে। নিজের ভুল ত্রুটি না খুঁজে বারংবার অন্যের উপর দোষারোপ করলে ভবিষ্যতেও এমন ঘটনা আবার ঘটবে। হয়তোবা আপনার আচরণ, কথাবার্তা অথবা অন্যের উপর প্রভাব বিস্তার করার মানসিকতা অন্যরা পছন্দ করছে না, আর তেমন যদি হয় তাহলে আপনি কোথাও গিয়ে নিজের উপস্থিতি উপভোগ করতে পারবেন না। বারবার অবহেলিত হবেন, আঘাত পাবেন এবং মনকষ্টে ভুগবেন। বেশিরভাগ সময়ই আমরা নিজেদের ত্রুটিগুলোকে এড়িয়ে যাই এবং অন্যদেরকে দোষারোপ করি। একবারও ভাবি না যে একটি বন্ধুর দল অথবা কিছু মানুষের নির্দিষ্ট গণ্ডির মধ্যে জায়গা পেয়েও বারবার কেন ঝামেলায় জড়াই, কেন আঘাত পাই, কেন তাদের অপছন্দের কারণ হয়ে উঠি। একবার যদি নিজের দোষগুলো, নিজের ভুলগুলোকে খুঁজে নিজেকে শোধরানোর চেষ্টা করি, তাহলে এই বারবার বিচ্ছেদ, মানসিক অশান্তিতে ভোগা, অবহেলিত হয়ে মন খারাপ করার কারণগুলো কমতে পারে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।